বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য কিছুটা স্বস্তির খবর হচ্ছে, আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের খেলাগুলো কোথায় হবে, ইন্ডিয়া নাকি শ্রীলঙ্কা, এটা নিয়ে ICC এখনো অবধি অফিসিয়ালি কিছুই জানায়নি এবং এই বিষয়টা বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল নিশ্চিত করেছেন। কিন্তু গতকাল রাত থেকেই বাংলাদেশ এবং ভারতের অলমোস্ট সকল স্পোর্টস চ্যানেলগুলো নিউজ করতেছিল যে ICC নাকি অফিসিয়ালি জানাইছে যে এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারতেই হবে, হয় বাংলাদেশ ভারতে যে সেই ম্যাচগুলো খেলবে অথবা বাংলাদেশ এবারে টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। ইভেন আমি নিজেও আজকে সকালে এই বিষয়টার উপর একটা ভিডিও বানিয়েছিলাম, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এখানে বাংলাদেশি স্পোর্টস জার্নাল বা বাংলাদেশি স্পোর্টস চ্যানেলগুলোর আসলে খুব একটা দোষ নেই, কারণ এই খবরটাই, মিথ্যা খবরটা সবার আগে জানিয়েছিল ESPN Cricinfo। Cricket দুনিয়ায় সবচাইতে বড় আর সবচাইতে ট্রাস্টেড ওয়েবসাইট বলা যায় এই ESPN ক্রিক ইনফোকেই। কিন্তু আমরা এটা ভুলে গিয়েছিলাম যে এই ESPN Cricinfo তো ভারতীয় ওয়েবসাইটই ভাই, আর ভারতীয় কোনো কিছুতে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না, এই বিষয়টা আমাদের মাথা থেকে একদম বের হয়ে গেছিল। যাকে আমাদেরও উচিত ছিল একবার ক্রস চেক করে নেওয়া যে ESPN Cricinfo দ্বারা ছড়ানো এই খবরটা আদৌ সত্যি কিনা। এখন মূল বিষয় হচ্ছে ESPN Cricinfo এত বড়, এত ট্রাস্টেড একটা স্পোর্টস সাইট হওয়ার পরও এমন একটা পরিকল্পিত মিথ্যা খবর, এমন একটা মিথ্যা প্রপাগান্ডা কেন ছড়ালো? সম্ভবত তারা বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিয়াকশন দেখতে চাচ্ছিল যে এমন খবরে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি নমনীয় হয় কিনা, এমন খবরে তারা ভারতে যে টি-20 বিশ্বকাপ খেলার জন্য রাজি হয় কিনা। কিন্তু আমরা তো নমনীয় হব না। এটা যদি সত্যিও হয়ে থাকে, এখন যদি ICC এসে সত্যি সত্যিই বলে যে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো খেলতে হলে ভারতে যেয়েই খেলতে হবে, নয়তো না, তারপরও আমরা আমাদের অবস্থান থেকে নড়ব না। আগেও বলেছি, এখনো বলছি, আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলাগুলো ভারত থেকে সরিয়ে হয় শ্রীলঙ্কায় দেয়া হোক, নয়তো এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে না।